সামনে একটা লড়াই আসবে এই দেশের মাটিতেই এটা আমাদের ভবিষ্যৎ বাণী না এটা আমাদের আলোকে বলছি একটা তো লড়াই দেখছেন প্রকাশ্য কুফুরের সাথে তাওহিদের লড়াই লড়াই একটা দেখছেন না প্রকাশ্য কুফুর সাথে কিসের লড়াই লড়াই তাওহিদের সামনে একটা দেখবেন মডারেট মডার ইসলামের সাথে প্রকৃত ইসলামের লড়াই নতুন একটা ব্যাটেল দেখবেন সমাজের মধ্যে চলবে কথায় কলমে টকশতে ময়দানে ওয়াজ মাহফিলে সব জায়গায় দেখবেন একটা নতুন ব্যাটেল সামনে আসবে মডারেট ইসলাম মানে সুশীল মার্কা ইসলাম বুঝেন নাই মার্কা সুশীল পশ্চিমা আদলের এক ইসলাম পশ্চিমাদের সন্তুষ্টি সাধনকারী ইসলাম এবং যে ইসলামটাকে ওরা প্রমোট করবে এর সাথে একটা লড়াই দেখা যাবে যারা নবী মুহাম্মদ সাল আলী হাসলাম এবং সাহাবিদের সেই সিরাতের আদলের ইসলাম মানে এইটার সাথে একটা কনফ্লিক্ট সামনে দেখবেন আপনারা দেখে নিয়ে ইনশাল্লা কারণ আমরা খুব গভীরভাবে অবজার্ভ করছি বিষয়গুলো যে যারা এতদিন পর্যন্ত সুযোগ সন্ধানী ছিলেন তারা এখন মডারেট ইসলামের দীক্ষায় দীক্ষিত হচ্ছে এই ইসলাম দিয়ে আল্লাহর জমিনে দিন হবে না ইসলামে আল্লাহর জমিনে দিন কায়েম করতে হলে সাহাবিদের ইসলাম নিয়ে আসতে হবে বাংলার জমিনে আর সাহাবিদের ইসলাম শুধু আমরবিল মারুফের ইসলাম ছিল না এখানে নাহিয়া মুমকারও ছিল মানে আপনারা হয়তো বোঝে নাই মানে শুধু সৎ কাজে আদেশের ইসলাম ছিল না বরং অসৎ কাজে নিষেধের ইসলাম ছিল শুধুমাত্র আমরা ভালো ভালো কথা বলবো অন্যায় নিষেধ করব না শুধুমাত্র তাবলিকের কথা বলবো আল্লাহর জমিনে দিন কায়েমের কথা বলবো না প্রয়োজনে আমরা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব না জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করবো না এই রকম ইসলাম এই রকম মানহাস দিয়ে আপনি বাংলাদেশের জমিনে দিন কায়েম করতে পারবেন এখন কথা হচ্ছে আমি অনেক গভীরে চলে যাচ্ছি যুবক ভাইদেরকে বলছিলাম নামাজের সাথে তেলাওয়াত ধরে রাখেন আজকার ধরে রাখেন ওলামা এক নামের সহবত ধরে রাখেন এবং এবং প্রকৃত ইসলাম আর এই প্রোটেস্টন ভার্সন অফ ইসলাম মডার্ন ইসলাম এ পার্থক্য বোঝার চেষ্টা করবেন ইসলাম শিখবেন আল্লাহ তার রসুল এবং সাহাবিদের কাছ থেকে ইসলাম আমাকে পশ্চিমাদের কাছ থেকে শিখতে হবে না ভারতের কাছ থেকে শিখতে হবে না এই সুশীলদের কাছ থেকে শিখতে হবে না এই মোনাফেক মার্কা বুদ্ধিজীবীদের কাছ থেকে শিখতে হবে না ইসলাম শিখবো থেকে। সাহাবিদের কাছ থেকে কাদের কাছ থেকে এবং সিরাত থেকে আমি দলিল নিব থেকে দলিল নিব সিরাত থেকে কোরআন থেকে এবং শূন্য থেকে আমি দলিল নিব আমি পশ্চিমাদের থেকে দলিল নিব না একটা বিষয়ে স্পষ্ট মনে রাখবেন ওরা যে ইসলামটাকে প্রমোট করবে নিঃসন্দেহে সেই ইসলামের মধ্যে আবদুল্লা বিন মুনাফ আবদুল্লা বিন উবায়ের একটা মানহাজ থাকবে ওদের ইসলামের সাথে আবদুল্লা বিন উবায়ের মানহাজ জড়িত থাকবে খবরদার এই ট্রাইপে পা দিবেন না আল্লাহকে আপনাদেরকে হেফাজত করে নেবেন এরপরে আসেন যে পয়েন্টটা নিয়ে আমি এদিকে চলে আসছি যে আমাদের সমাজের এই সংকট যে বড়ো বড়ো লেভেলের সংকটগুলো এইগুলোকে যদি আমরা দূর করতে চাই তাহলে আল্লাহর কসম করে বলছি রাষ্ট্র ব্যবস্থায় পরিপূর্ণ ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারবো না এইটা একদম নিজের মধ্যে সুরা ফাতিহার মতো মুখস্থ করে নেন যতই আমরা জনবল দেখাই না কাম যত মাহফিল করেন যত প্যান্ডেল নিয়ে আসেন হ্যাঁ যত আপনি স্লোগান দেন আরও তো অনেক কিছু করছি আমরা ঠিক আছে কাজ তো ভালো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই বাট এই কাজগুলো এই কাজগুলো ভাটা পড়ে যাবে যদি উপরের লেভেল ইসলামকে নিতে না পারি আমরা কি মসজিদের মধ্যেও আমরা স্বাধীন থাকতে পারবো না যদি আমরা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিতে না পারি গত দশ বছর দেখেন নাই জুমার খুদ্া কি দেওয়া হবে সেটার উপরে চাপ প্রয়োগ করা হয়েছে ওয়াজ মাহফিলে কি বলবেন কি বলতে পারবেন না তার উপরে আপনাকে নজরদারি করা হয়েছে আমরা তো এমন একটা হালতে ছিলাম যে বাসায় ঘুমালেও বাসার বাইরে ওই গোয়েন্দা সংস্থার লোকজন বসে থাকতো কোথায় যায় কি করে কার সাথে ফোনে কথা বলে কে তাকে কল দেয় যে কল দিল তার সাথে কি সম্পর্ক আমাদেরকে কল দিলে তো মানুষই বিপদে পড়তো আর কি কল দিয়ে তারাই বিপদে পড়ত কার সাথে দেখা করে কে বাসায় আসতেছে কে যাচ্ছে এই যে একটা মনে আছে দাজ্জাল যে বন্দি আছে একটা হাদিস আছে না একটা যে তামিম তামিম দারি রাদি আল্লাহ হাদিস প্রথমে একটা প্রাণীর সাথে দেখা হয় সেই প্রাণী জিজ্ঞাসা করে যে তোমরা কোথেকে আসছো মনে আছে হাদিসটা তো ওই প্রাণী নিজের পরিচয় দিয়েছিল কি আমি জাসাস আমি কে জাসা আসা আমি কি জাসা আসা আমি হচ্ছে গোয়েন্দা জানি না হাদিসের আসলে তামিল এখন আমার জানা নাই আল্লাহ ভালো জানেন আমি এখনো শিখছি কিন্তু এখন খেয়াল করে দেখেন পুরা যে সভ্যতাটা চলছে এরা যেভাবে তাওহিদপন্থী মুসলিমদেরকে এইভাবে গোয়েন্দা সংস্থাদের আওতায় নিয়ে আসছে উঠতে বসতে চলতে ফিরতে তারা আপনাকে নজরদারির মতে রাখতেছে ঠিক দাজ্জালের ওই জাসাসার মতো ঠিক দাজ্জালের জাসাসার মতো আল্লাহ যাই হোক কথা হচ্ছে যে আপনি আমি মসজিদেও স্বাধীন থাকতে পারবো না যদি আমরা উপরের লেভেলের ইসলামকে নিতে না পারি শক্তিশালী হতে না পারি এই আগে বললাম সুদের কথা আপনি সুদভিত্তিক অর্থ ব্যবস্থাকে বন্ধ করা তো দূরের কথা বন্ধ করা বহু দূরের কথা এখানে সমস্যায় আনতে পারবেন না যদি যদি আপনি রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে না পারেন শিক্ষার কথা বলি দুটা দুটো লাইন বলি শিক্ষার যা দুরবস্থা চলছে এই দুরবস্থায় উচিত ছিল দেখেন প্রাইমারি স্কুলেই আমাদের বাচ্চারা কোরআন তেলাওয়াত শিখে যাবে আপনি লক্ষ লক্ষ প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে একটা জায়গায় বসান তাদের মধ্যে নাইনটি পারসেন্ট কোরআন তেলাওয়াত করতে পারবেন হাই স্কুলের বাচ্চারা বাড়ে না কলেজের বাচ্চারা ইউনিভার্সিটির ছেলেরা মাস্টার্সের ছেলেটাও পারে না তাদেরকে যারা শিক্ষা শিক্ষা দেয় শিক্ষক মন্ডলী তারাও একটা দেশের শিক্ষা কমিশন কোরআন তেলাওয়াত করতে পারে না একটা দেশের এমপি মন্ত্রী আমলারা কোরআন তেলাবাদ করতে পারে না ইলাম ইল্লা আল্লাহ যারা শিখেছে তারা কিন্তু রাষ্ট্রীয় শিক্ষানীতির মধ্যে সিলেবাসের মধ্যে শিখে নাই তারা শিখেছে কোন ওস্তাদের কাছে হয় কোনো বক্তব্য না হলে মাদ্রাসায় তাহলে একটা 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 ইসলাম প্রধান প্রধান সরি মুসলিম রাষ্ট্রে একটা মুসলিম প্রধান রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন বাধ্যতামূলক নাই তাহলে আমরা শিক্ষার মধ্যে কোরানের ইসলামের কি দৈনতা বুঝতে অসুবিধা আছে এই সংকট কিভাবে দূর করবেন যদি আপনি ইসলামকে রাষ্ট্র ব্যবস্থায় না নেন দাবি করলাম আন্দোলন করলাম মানববন্ধন করলাম আপনাদের কি মনে হয় তারা চেঞ্জ করে দিবে কখনোই কিছু করবেন হয়তো বলবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমরা দশটা সুরা দিয়ে দিলাম পড়ুক বিশটা সুরা দিয়ে দিলাম পড়ুক এক দিলাম মুখস্থ করুক সর্বোচ্চ দিল ধরেন কিন্তু আমরা জানি যে এগুলো দিয়ে এগুলো দিয়ে সাহাবাওয়ালা সেই জজবা সেই ইমান সেই দাওয়াত সেই জিহাদ সেই একামত দিন সম্ভব না এগুলো জাস্ট আই ওয়াশ ডাউন করা মানুষ জ্ঞান ইসলামের জ্ঞান যে এত গভীর এত যে গভীর এত যে গভীর মানে আমরা এখন যেটা অনুভব করি যে আমরা এই সাগরের কিনারে দাঁড়িয়ে আছি এখনো সাগরে তো দূরের কথা আমরা পাও ভিজাইনি এখন এটা হলো দিন ইসলামের জ্ঞানের গভীরতা আর আমাদের নাইনটি পার্সেন্ট মুসলিম কান্ট্রি মুসলিমের কান্ট্রি এখানে শিক্ষা ব্যবস্থা ইসলাম নাই পুরাণ বাধ্যতামূলক না হারিস একশোটা বাধ্যতামূলক না বিশ বছর পড়াশোনা করে আমাদের ভাইরা বিশটা সুরও শিখে না এখানে ইংরেজি বাধ্যতামূলক সায়েন্স বাধ্যতামূলক ম্যাথামেটিক্স বাধ্যতামূলক আর কি বলবো বিশেষ ক্যাডার হচ্ছে কোরআন ছাড়াই সিরাত নামের জীবনী যে নবীকে না সে আল্লাহকে চিনবে কিভাবে সেই সিরাত আমাদের সিলেবাসে নাই আপনি দাঁড়ান একজন দাঁড়ায় বলেন তো যে বিশ বছর পড়াশোনা করেছেন আপনার সিলেবাসে সিরাত ছিল একটা বই খতামুলাম্বিয়া সিরাতে খতামুলাম্বিয়া পাতলা এতটুকু বই সিরাতে খতামুলাম্বিয়া মুফতি মোহাম্মদ শফি রহম্লা লিখেছে এতটুকু বই এই বইটাও কি পড়াইছে তাহলে একটা দেশের শিক্ষা কমিশন কি করছে আসলে এদেশের কোটি কোটি ছেলে কোটি কোটি মেয়ে কোটি কোটি শিশু কোরআনবিহীন ভাবে শিখছে হারিসবিহীন শিক্ষা শিখছে শিক্ষা শিখছে ইসলামের ইতিহাস নাই আকিদা তো দূরের কথা ফর্জে আইনেরও কোনো পড়াশোনা নেই কিন্তু এখানে আপনি শরীফ শরীফও পাবেন এখানে আপনি শরীফ শরীফও পাবেন আরো কত কি পাবেন এগুলো না হয় নাইবা বললাম বলতেও খারাপ লাগে বলতেও খারাপ লাগে উন্মুক্ত যৌন চর্চা ওখানে পড়ানো হচ্ছে যৌন শিক্ষার নামে উন্মুক্ত ফ্রি সেক্সের দীক্ষা দেওয়া হয় নাই এখন কতটুকু সংস্কার হচ্ছে আমি জানি না নতুন করে আমি বই ঘাটি নাই আগে বিশ বছর আগে যাও ইসলামের কিছু ছিল কিছু ছিল গদ্য পদ্য উপন্যাস কিছু ছিল এগুলো আস্তে আস্তে সব উঠায় দেয় খেয়াল করে দেখেন তাহলে এটাকে পরিবর্তন আনার জন্যে শুধু কি মানববন্ধন যথেষ্ট হবে ওয়াজ মাহফিলে আমি যে বলছি আমার বলাটা কি যথেষ্ট হবে এরা শুনেও শুনবে না দেখেও দেখবে না আমি বলে দিচ্ছি আপনাদেরকে যদি সেকুলাররা উপরে থাকে এই তথাকথিত সুশীলরা এই রাম বাম প্রগতিশীলরা এরা এই কথাগুলো শুনবে শুনে বিশ্বাসও করতে পারে হ্যাঁ এটা সত্য কথা বলছে ছেলেটা কিন্তু ওরা কিছুই করবে না কিছুই করবে না কারণ কিছু বললেই দুটা শব্দ কিছু বললে নাকি ওদের আপু মাইন্ড করবে আব্বু চিনেন তো আব্বু হচ্ছে কে আমেরিকা হ্যাঁ কিছু বললে কে মাইন্ড করবে আবার কিছু বললে আম্মু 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 নাকি কে আম্মু হচ্ছে ভারত ওদের চিন্তাটা এরকম কিছু বলবো না বলা যাবে না কিছু করা যাবে না সংস্কার করা যাবে না কিছু বললে আব্বু মাইন্ড করবে আব্বু কারা পশ্চিমারা আব্বু কারা পশ্চিমার আবার এখন বলছে কিছু বললে আম্মু মাইন্ড করবে আম্মু পোকা দিবে হ্যাঁ আপনারা কেন মব সন্ত্রাস করতেছেন মব মপক্রেসি করতেছেন না কিছু কথা কদিন আগে কিছু বললেই মানে হুজুররা কিছু বললেই ভারত যেতে যাবে ভারতের মিডিয়াতে তোল পার হ্যাঁ বাকি আপনারা যদি আন্দোলন করেন সংগ্রাম করেন অভ্যুত্থান ঘটান তাহলে কোনো সমস্যা নেই হুজুররা বললেই সমস্যা এটার কারণ একটাই এই পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গেছে মনে রাখবেন এই পৃথিবী দুইটা শিবিরে ভাগ হয়ে গেছে সামনে আরো যাবে একটা ইমানের শিবির একটা কুফুরের শিবির মাঝখানে কিচ্ছু নাই মাঝখানে কিছু মুনাফেক থাকবে এরা কাফেরদের সাথেই থাকবে আপনারা এই হাদিসটাও করবেন শেষ দামে যখন দাজ্জাল বের হবে মদিনার উপকূলে সে পৌঁছাবে দূর থেকে দেখে বলবে যে ওইটা আহমদের মসজিদ সাল আলিহাম আহমদ মানে কে মোহাম্মদ সালাম তো সে ওখানে যেতে পারবে না ফেরেশতারা তারা দাঁড়িয়ে থাকবে খোলা তরোয়াল নিয়ে পাহারা দেবে তো সেখানে সে আঘাত করে করবে আর কি এটা ভূমিকম্প হবে ওই ভূমিকম্প যখন হবে ওই ভূমিকম্পতে মদিনার মধ্যে থাকা যত মোনাফেক এগুলো বের হয়ে দাজ্জলের বাহিনীতে যোগ দিবে মানে পৃথিবীর শিবির আস্তে আস্তে দুই ভাগ হয়ে যাবেই ইমানের শিবির এবং কুফুরের শিবির মাঝখানে কোনো আদদল থাকবে কিছু মোনাফেক থাকবে এরা কাফেরদের সাথেই যুক্ত হবেই শেষমেশ কথা হচ্ছে ভাই মূল কথা একটাই এই যে অর্থনৈতিক সংস্কারের কথা বললাম আর শিক্ষা সংস্কারে কয়েকটা উদাহরণ দিলাম শিক্ষার এই দৈনতা অবস্থা বিশটা বছর ৩০টা বছর আপনার জীবন থেকে কেড়ে নেওয়া হলো একটা চাকরির শ্বশুর দিয়ে একটা শিক্ষিত হবেন সার্টিফিকেটের একটা কলা ঝুলাই দিয়ে আপনার জীবন থেকে বিশ বছর নিয়ে নেওয়া হয়েছে এই বিশ বছরে আপনি কিচ্ছু শিখতে পারেননি ইসলাম কিন্তু এই বিশ বছর কিন্তু জীবন আর ফিরে আসবে বিশ বছর দূরের কথা একটা দিন চলে গেলে কি ফিরে আসবে নাকি অথচ এই বিশ বছরে আপনি মুফতি হয়ে যেতে পারতেন আমরা আফসোস করতেছি এখন এবং ওই সময় যে সময়টা কেড়ে নেওয়া হয়েছে ওই সময়টা আমাদের জীবনের সবচেয়ে উর্বর সময় ছিল ওই সময় আমাদের ব্রেন থাকতো ফটোকপি ব্রেন একটা পৃষ্ঠা দেখলেই মুখস্থ হয়ে যায় তখন মুখস্থ করাইছে একদম ছোটোবেলা থেকেই আমি আমি তো শিক্ষা কাজ করতেছি লাস্ট সাত বছর আট বছর হয়ে গেছে সাত আট বছর থেকে আমি স্কুলিং করতেছি আরও বিভিন্ন প্রজেক্টে আছে ওদের সবগুলো বই শুরুর থেকে গোড়া থেকে ঘেটেছি আমরা খাচ্ছি এখনও খাটছি একদম ছোটোবেলা থেকেই বাচ্চাকে শিখায় জ্যাক জিল ওয়েন্ট অ্যাপ দ্য হিল এই আপনারা পড়ছেন জনি জনি এস পাপা এই কবিতাগুলো একদম ছোটবেলা থেকে প্লেয়ার প্লেয়ার ক্লাসে নার্সারি ক্লাসে ওই কবিতার মধ্যে ওকে মিথ্যা শেখানো হয় জনি জনি এস পাপা কবিতাটা দেখেন ইটিং সুগার নো পাপা খাচ্ছো কি চিনি খাচ্ছ বলতেছে কি খাচ্ছি না মুখের মধ্যে কিন্তু চিনি আছে তাহলে ছোটবেলায় আমার বাচ্চাকে শেখানো হলো কীভাবে মিথ্যা বলতে হয় প্রত্যেকটা জায়গায় সমস্যা আছে প্রতিটা জায়গায় তারা সূক্ষ সুকৌশলে বিষ ঢুকাই দিছে এত প্রবলেমের মানে সমস্যার গোরা যে এত গভীর কোনটা ছেড়ে কোনটা বলবো আমরা হুস পাচ্ছি না এই জন্য পুরো মূল সমাধানের জায়গাটা বললাম ওইটা যদি ঠিক হয়ে যায় বাকি সবগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লা আর এখন বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বাংলাদেশে দাওয়াতের কাজ অনেক হয়েছে আলহামদুলিল্লাহ এখনো হচ্ছে দৈনন্দিন হয়েই যাচ্ছে ইনশাআল্লাহ একটা একটা জেনারেশন তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ যারা আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের জন্য যান পর্যন্ত দিতে পারবে অতএব অতএব যেহেতু মুরব্বী কেরাম আছেন আমাদের মাথার উপরে এবং আমাদের মধ্যে এই যে চেতনা আছে আমরা দাওয়াত পেয়েছি কবুল করেছি সত্য মিথ্যা চিনতে শিখেছি বুঝতে শিখেছি এখন আমার মনে হয় এটাই সবচেয়ে উত্তম সময় বাংলাদেশের জন্য ইসলামকে রাষ্ট্র পর্যায়ে নিয়ে যাওয়ার এখন যদি আমরা পিছুপা হয়ে যাই শিথিলতা দেখাই বা এই অভ্যুত্থানে আমরা যদি পরবর্তী সময়ে ইসলামকে এগিয়ে নিতে ব্যর্থ হয়ে যাই আমরা আবার পঞ্চাশ বছর পিছাই দেব কিন্তু অতএব এখন আর চুপ করে বসে থাকার কোনো সুযোগ নাই এখন প্রশ্ন আসবে যে এইটা কি রাতারাতি আপনার ঘরে চলে আসবে নাকি অর্জন করতে হয় এটা কিন্তু রাতারাতি ঘরে আসবে না এটা অর্জন করে ছিনিয়ে নেওয়ার বিষয় বিষয়টা হচ্ছে সিরাতের সিরাত থেকে আপনি পড়েন মক্কা থেকে আমরা যে বের হয়ে গেলাম নদিনায় চলে গেলাম মদির রাষ্ট্র কায়েম হলো পরে আট বছরের মধ্যে আমরা মক্কা জয় করেছি কত বছর এটা কি রাতারাতি হয়েছে না আমাদেরকে জন্য সংগ্রাম করতে হয়েছে দাওয়াত দিতে হয়েছে তাবলিক করতে হয়েছে এবং জিহাদও করতে হয়েছে সব কিছুকে একসাথে করতে হয়েছে তারপরে আট বছরের ব্যবধানে আমরা আবার মক্কা জয় করেছি ঠিক একইভাবে যদি আমরা আমাদের অঞ্চলের কথা চিন্তা করি এই অঞ্চলেও রাষ্ট্র ক্ষমতা ইসলাম রাতারাতি কি হবে না কায়েম হবে না আমাদেরকে আমাদের জায়গা থেকে কাজ করতে হবে কাজ কি শুধু তারাই করবেন যারা ইসলামিক রাজনীতি করেন তারাই না আপনাদেরও কোনো কাজ আছে নাকি প্রত্যেকটা মুসলিমের ভূমিকা রাখার সুযোগ আছে কোনটা আচ্ছা আমার আপনার উপর কোনো দায়িত্ব নাই এই সব দায়িত্ব কি ওলামায় গ্রামদের কিছু হলে তো অনলাইনে আপনারা খুব গালাগালি করেন দেখি আমি মাঝে মাঝে আলে মোলামারা কি করে আলে মোলামারা কি করে আলে মোলামারা কি করছে আলে আলেমা নাই কেন এই শুনে উনি কেন কথা বলে না উনি কেনাই করে না তো সব কি ওলামায় গ্রামের কাছে চাপিয়ে দিচ্ছেন আপনারা তারা কি উমার নবী তো লাম্বিয়া কিন্তু নবী কি তাদের উপর দিয়ে যা গিয়েছে বিগত দশ পনেরো বছর এটা কি আপনাদের কল্পনা তো আসবে কল্পনা করতে পারেন যে একটা ছোট্ট ঘরের মধ্যে একটা মানুষ তিন বছর চার বছর পাঁচ বছর সাত বছর আট বছর এইভাবেই কাটাচ্ছে দিনের পর দিন রাতের পর রাত দিনের পর দিন রাতের পর রাত তিনটা দিন থাকা যাবে ওখানে সম্ভব তিন ঘন্টা থাকা যায় আর ওলামায় রামদের উপরে কি গিয়েছে এটা তো আপনাদের বোঝা উচিত কেন ওলামায় ক্রামগণ উম্মাকে বাঁচানোর স্বার্থে মাঝে মাঝে প্রজ্ঞার পরিচয় দিয়েছেন দাওয়াতের দাওয়াতের মেহনত চালু রেখেছেন কিছু কিছু বিষয়ে তারা কি করেছিলেন কৌশল অবলম্বন করে উম্মাকে অন্তত ইসলামের দাওয়াতটা অব্যাহত রেখেছিলেন এই চিন্তা করে যে অন্তত আমরা টিকে থাকি মাঠের মধ্যে মাঠটা ধরে রাখি অন্তত যদি আমরা সব একটা একটা করে নাই হয়ে যায় তাহলে তো জাতিকে দাওয়াত দেওয়ার তাবলিক করার নাসিহাত করার কেউ থাকবে না এটা তো একটা ছিল ডিপ্লোমেসি প্রজ্ঞা এখনকার সময় আর ওই সময় তো এক না কথা হচ্ছে আমাদের প্রত্যেকের উপরে ভাই দায়িত্ব বর্তাবে এখনো বহু ওলাম এক গ্রামের কাঁধে পাঁচটা দশটা বিশটা করে মামলা আছে আর কি শুনবেন বহু ওলাম এক মানে আত্মীয় স্বজন মামলা মোকদ্দমা শিকার একটা মামলা লড়ার মতো টাকাও তাদের কাছে নাই জমি জমা বাড়ি ভিটা বিক্রি করে দিয়ে তাদেরকে এগুলো লড়তে হচ্ছে এখনো লড়তে হচ্ছে দেশে অনেক কিছু হচ্ছে অভ্যুতারের পরে ওলামায় গ্রামদের ওলামায় গ্রামদের কিন্তু প্রতি সুদৃষ্টি এখন পর্যন্ত আসে নাই আমাদের আমাদের প্রতি সুদৃষ্টি কিন্তু এখনো তারা দেন নাই এখনো আপনারা আমাদেরকে মানে বাংলাদেশের কি মনে করেন বাংলাদেশের হ্যাঁ উচ্ছিষ্ট অংশ মনে করেন নাকি বোঝা মনে করে না মনে রাখবেন বাংলাদেশের তাকদীর ইনশা আল্লাহ আল্লাহ রবীন্দিন এটা আবেগের কথা নয় হ্যাঁ এটা সত্য এটা সত্য যে আমরা বিগত প্রায় হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিয়ে যাওয়ার জন্যে যে রাজনৈতিক মুভমেন্টগুলো গুলো এইগুলোতে সবাই একসাথে নামতে পারি নাই এটা হয়তো সত্য কথা কেন পারি নাই কি সমস্যা ছিল এগুলো আর আলোচনা করার দরকার নাই এখন এখন আলোচনা করার দরকার হচ্ছে এই যে এখন থেকে আমরা যেন এই পদক্ষেপে সবাই সামনের দিকে এটা এখন এবাদত মনে করে করতে হবে কি মনে করে এবাদত মনে করে করতে হবে এবং নিজেদের নিজেদের মধ্যে আপসের দ্বন্দ্ব কলহগুলো মিটিয়ে ফেলতে হবে তবে একটা বিষয় আগে স্পষ্ট করে দিতে হবে যে আর রাকিদার সাথে কিন্তু কোনো আপোষ করা যাবে না আলোসন আর আকিদা বহির্ভূত কোন ঐক্য কিন্তু আমাদের আবার উপকার করতে পারবে না এটাও বোঝার ব্যাপার আছে আহসিন জামার সাথে যাদের কত মিল আছে তাদের সাথে ঐক্য করতে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু যারা এই আকিদা এবং মানহাস বিবর্জিত চিন্তা চেতনা লালন করেন তাদের সাথে ঐক্য হতে পারে ডিপ্লোম্যাটিক কিন্তু মানহাজগত ঐক্য কখনোই সম্ভব এটা আমাদের আগে স্পষ্ট করে দিতে হবে আল্লাহবাকে আমাদের বোঝার তৌফিক দান করে এখন আমাদের কিছু করা আছে কিনা ভাই আমি সবার আগে আবার বলতেছি আমাদের সবার প্রথম কাজ হচ্ছে পাঁচ অক্ষ নামাজ পড়া বেনামাজিদেরকে দিয়ে কি নাই দিন কায়েমের কোনো মুভমেন্ট খেদমত নাই শোনেন দিন কায়েম তো করেছেন আবু বকর রাজি আল্লাহ অমর উসমান আলী রাজি আল্লাহ আজমাইন সাহাবাই কেরাম আমরা যদি এই যুগের আবু বকর অমর ওসমান আলী না হতে পারি এই যুগের এই যুগের তাহলে আমাদের দ্বারাও দিন কায়েম হবে না বুঝতে পারছে কথা তাই সবার আগে সলাতের সবক আমি বারবার দিচ্ছি এরপরে বললাম যে কোরআন অবশ্যই পড়তে হবে জিকির করবেন বেশি বেশি ওরামের সহপতে থাকবেন এবং মাথার উপরে মুরব্বী আলেম রাখবেন আল্লাহ পাক তৌফিক দান করে এরপরে আমি বলছিলাম যে অবশ্যই রিজিক হালাল হয়ে যেতে হবে পরিবারের আদর্শগুলো ইসলামিক হয়ে যেতে হবে সন্তানদেরকে আল্লাহর জন্যে মানুষ করতে হবে মুজাহিদ হিসাবে সৎ কাজে আদেশ সবাইকে করতে হবে অসৎ কাজে নিষেধ সবাইকে করতে হবে পাশাপাশি নিজেদের যান মাল সময় শ্রম দিয়ে আল্লাহর জমিরে দিন কায়েমের জন্য এই ইসলামিক রাজনৈতিক মুভমেন্টগুলোর সাথে থাকতে হবে আল্লাহাক থাকার তৌফিক দান আজকে আমরা কয়েকটা বিষয় আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে পারি কি পারা যাবে এক নম্বর জীবনে কোনো দিনও নামাজ ছাড়বো না ইনশাল দুই নম্বর দিনই এলেমের শিক্ষা নিজের উপরে ফরজ করে নেবো যেভাবে আমরা দুনিয়া শিখেছি এইভাবে দিন শিখতে হবেই হবে এটা আমার উপর নফল কোন কাজ নয় এটা একটা এটা কি তৌফিক দান করেন তিন কোরআন ছাড়া একটা দিনও কাটাবো না ছাড়া একটা দিনও কাটাবো না ইনশাল্লাহ চার নাম্বার আল্লাহর জিকিরে জবানকে শিখতে রাখবো ইনশাল্লাহ পাঁচ নাম্বার মাথার উপরে একজন বরেণ্য আলেম রাখবো অন্তত একজন অন্তত ক্ষজন কারো মাথার উপরে একশো জন থাকতে পারেন কোনো সমস্যা নেই অন্তত একজন মুরব্বী আলেমের পরামর্শে চলবেন একা একা চলবেন না একা একা চললে আহলে ফেসবুক বল জামায়াত হয়ে যাবে ঠিক আছে তারপরে আর না থাকবে দিন না থাকবে দিনের কোনো বুস সারাদিন ওই লাইক শেয়ার আর কমেন্ট আর না থাকবে কোনো আদব না লাখ কিছুই থাকবে না এবং আস্তে আস্তে ওই বদোয়া লাগবে গায়ে আলেমদের বদোয়া লাগবে সরে যাবেন দিন থেকে ওলামে গেলামে বদোয়া নিলে দেখবেন দিন দিন থেকে সরে গেছেন আপনি বহু মিশাল নজির আমাদের সামনে আছে ওগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না তো একা একা জীবনযাপন করা যাবে না জামায়াতবদ্ধ থাকার চেষ্টা করতে হবে এবং থাকতে হবে যারা আল্লাহর দিন কায়েমের ফিকির করছেন সেই সব ওলামা একাডামের সাথে থেকে পরামর্শ নিয়ে বাকি দিন কাটান ইনশাআ এর আগে আমি তো বলি যে বিয়ে বিএসআরি তাড়াতাড়ি করে ফেলেন রিজিকের ব্যবস্থা তাড়াতাড়ি করে ফেলেন এবং বেশি থেকে বেশি বেশি থেকে বেশি সন্তান নেন এরও আগে এর আগে কথা আছে সেটা হলো দিনদারি থেকে প্রাধান্য দেন দুনিয়াকে প্রাধান্য দিয়ে না আপনি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন দিনদারি থেকে প্রাধান্য দিলে আপনার পরিবার হবে আপনার জন্য জান্নাতের একটা ঠুকরাইনশাল আর যদি দুনিয়াকে প্রাধান্য দেন ওই পরিবারই হবে জাহান্নামের আল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে দিনদার জীবন নি দান করেন আর সন্তান নিতে হবে বেশি বেশি এবং সন্তান থেকে মানুষ করতে হবে একেবারে মুজাহিদ হিসেবে ছোটোবেলা থেকেই আমি তো বললাম যে শিক্ষা নিয়ে আমরা কাজ করছি আপনি নিজেও কাজ করে দেখেন শিক্ষা ব্যবস্থার একদম চরম দৈনতা আছে এটাকে সংস্কার করার জন্য সবাইকে হাত লাগাতে হবে সর্বোপরি হালাল খেতে হবে হালাল খেতে হবে এবং আমরা আরুফ নাহিল কাজ সবাইকেই করতে হবে ভাই একজন দুজন করলে হবে না নিয়মিত তাবলিগে সময় দেন আল্লাহ রাস্তায় সময় লাগান পড়াশোনা ঠিক মতো করেন এই অনলাইনের ফের্তা থেকে বেঁচে থাকেন আর যত রকম যুব সমাজকে নষ্ট করার ফেতনা আছে যেমন মাদক কর্নোগ্রাফি মেয়েদের সাথে ফ্রি মিক্সিং তারপরে আপনার এই যে টিকটক এই যা যা আছে যেগুলো যেগুলো যুবকদেরকে নষ্ট করে ধার কাছেও যাবেন না ভাই এই জীবনটা একটা জীবন শোনেন আমার কথা শেষ করছি আমি লম্বা করবো না এই জীবনটা একটা জীবন ভাই আপনাদেরকে বলছি আমাদেরকে সবাইকে নত করছি আর কি জীবন একটা কয়টা একটা দিন চলে গেলে ফিরে আসবে না একটা রাত চলে গেলে ফিরে আসবে না আমরা যদি একবার কবরে চলে যাই ফিরে আসতে পারবো না যা করার এই জীবনে করতে হবে হেলায় খেলায় এই পশ্চিমাদের ফাঁদে পড়ে কাফেরদের ফাঁদে পড়ে তাগুদ মোনাফেকদের ফাঁদে পড়ে এই এই বাহিনীর ফাঁদে পড়ে জীবন নষ্ট করা যাবে না জীবনে যা করেছি তবা করে ফিরে আসবো যা করেছি কি করব তবা করে ফিরে আসবো বাকি দিন থেকে আল্লাহর জন্য কাটিয়ে দেবো চল বাকি जिंदगीর প্রতিটা দিন রাত ওঠা বসা চলাফেরা শুধুমাত্র একজন ব্যক্তিকে অনুসরণ কর আমরা ইনশাআল্লাহ তার নাম কি মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া এবং তার সাহাবিদেরকে অবশ্য এছাড়া আমাদের সামনে আর কিচ্ছু নাই আর কোন রাস্তাও খোলা নাই আমাদেরকে বুঝতে হবে আল্লাহ এই দুনিয়াতে আমাদেরকে তার ইবাদত করার জন্য পাঠিয়েছেন আল্লাহ দেখতে চান আমল কেউ আহসান আল্লাহ দেখতে চান আইকুম আহসানু আমালা আল্লাহ সাফল্য বলতে তাই বুঝিয়েছেন ফেমান জুহিহানিন্নার বা উদ খিলাল জান্নাতা ফকাত ফাজ ওইটাই সাফল্য দুনিয়ার সাফল্য চিরস্থায়ী নয় আল্লাহ পাকে আমাদের তরুণ ভাইদেরকে কবুল করে না আমি নিজেদের জান মাল সময় শ্রম ব্যয় করে উজার করে আল্লাহর জমিনে দিন কায়েমের মেহনতে আমরা আত্মনিয়োগ করব সব আর শুরুতে আমি বলছি না যে আপনি শুরুতেই রাস্তায় নেমে আসেন নিজের আত্মসংস্কার করেন নিজের নফসের সংস্কার করেন পড়াশোনা ঠিক করে ফেলেন আমল ঠিক করে ফেলেন ওলামে গ্রামের সৌভে চলে আসেন এবং তাদের সাথে মশওয়ারা করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেন এক কথা জমিন আল্লাহর দিন হবে দিন আল্লাহর জমিন হবে কার এই দিন আল্লাহর জমিন আল্লাহর বিধান চলবে কার আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্যে আমাদের সবাইকে আত্মনীয় করার তৌফিক আল্লাহ দান করেন আমিন আল্লাহ পাক আমাদের সবাইকে পরিপূর্ণ নামাজি হয়ে যাওয়ার তৌফিক দান করেন শরিয়া বোঝার তৌফিক দান করেন শরিয়ার বিধানগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করেন আল্লাহাক ইসলামকে রাজনৈতিক ক্ষমতায় নিয়ে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহবাক আল্লাহর জমিনে আল্লাহর বিধানগুলো কায়েম করে ফেলার তৌফিক দান করেন আসন্ন রমজানে আল্লাহবাক আমাদের সবাইকে সুস্থ রাখেন সবাইকে নিরাপদে রাখেন এবং সমস্ত রোজাগুলো হকাদায় করে করার তৌফিক দান করেন আল্লাপাক আমাদের সবাইকে কোরআনওয়ালা বানায় দেন সুন্নাওয়ালা বানায় দেন সাহবা এখরাম মানহাজে দিন কায়েমের তৌফিক দান করেন সিরাত মুখস্থ করে ফেলার তৌফিক দান করেন ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করেন